কোরআন থেকে, হাদিস থেকে এক্সাম্পল সহ বলার ট্রাই করছি। প্রথম, সবর। এটা এমন একটা বিষয় যেটা প্রত্যেকটা মুমিনের জন্য লাজিমি শাই, অত্যাবশ্যকীয়। যেই মুমিন ধৈর্যশীল হতে পারে না, সে কখনো মুমিন হতে পারে না। আর যেই মানুষ সবর ধারণ করে, সে মুমিনের কাতারের বাহিরে হতে পারে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমার? মুমিনের সবচাইতে বড় গুণ হচ্ছে ধৈর্য। And sabr, it includes aspects of being self-disciplined and remaining spiritually steadfast and showing fortitude when especially faced with adversity or setbacks. সবর মানে হচ্ছে আমার জীবনে যা ঘটে যাক, সুনামি হয়ে যাক, তুফান হয়ে যাক, বন্যা হয়ে যাক, আমার কথা একটা, আল্লাহ যা করেছে আমি তো তাতেই খুশি হব, কারণ আমি মুমিন বান্দা। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে সবর। আধ্যাত্মিকভাবে অবিচল থাকতে হবে। जो भी हो जाए जिंदगी में गिव अप करना नहीं है मेरे दोस्त, যা হবে হবে। আরে তো আমি তো আমার জীবনকে আল্লাহর হাতে দিয়েছি, আল্লাহ যা করবে, এটা কি খারাপ হবে না ভালো হবে? যে বিশ্বাস করবে সেই হচ্ছে সবের, সেই হচ্ছে ধৈর্যশীল। কোরআন কি বলছে দেখেন, কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে আমার ইমানদার বান্দারা, তোমরা যদি আল্লাহর সাহায্য চাও, দুইটা শর্ত লাগবে। এক, ইস্তাঈনু বিস-সাবর, সাহায্য চাও নামাজের সাথে। দুই, সাহায্য চাও ধৈর্যের সাথে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ধৈর্যের সাথে নামাজ সাথে চাইতে পারে, হাদিসে আসছে আল্লাহ তাকে গায়েবী ভাবে সাহায্য করে। সুবহানাল্লাহ তো বলছেন না আপনারা সবাই? গায়েবী ভাবে সাহায্য করে। আমি আমার জীবনে দেখেছি। আচ্ছা, আমি তো গত বছর একটা কার অ্যাক্সিডেন্ট করছিলাম, আপনারা কেউ কি জানেন নাকি যুবক ভাইয়েরা? আমার গাড়ি ভেঙে চুরে একদম শেষ। আপনারা হয়তো দুই একজন অনলাইন দেখেছেন ভিডিওটা। তো আমার এখনো মনে আছে, দেখেন নামাজ এবং ধৈর্য মানুষকে কত দূর নিয়ে যায়। সেই দিন আমার গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়, আমার গাড়ির স্পিড ছিল মেবি 70 কিংবা 80-তে, একদম ছোট রাস্তায় আমরা যাচ্ছিলাম। আপনার সবাই কি সিট বেল্টের নাম শুনছেন না? সিট বেল্ট দেখবেন।